আসসালামু আলাইকুম। সাতক্ষীরা পৌরসভায় সকল জরাজীর্ণ সড়ক দ্রুত সংস্কারের দাবিতে মানববন্ধন। মোহাম্মদ আবু রাইহান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। বুধবার ষোলোই এপ্রিল সকাল দশটায় সাতক্ষীরা পৌরসভার সামনে পৌরসভা সাতক্ষীরা শাখার উদ্যোগে সকল জরাজীর্ণ সড়ক দ্রুত সংস্কারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা পৌরসভার সামনে নিষ্ঠা উপদেষ্টা অধ্যাপক মোজাম্মেল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সাতক্ষীরা পৌরসভার কার্যরত অকার্যকর সাতক্ষীরা শহরের বেশিরভাগ রাস্তা জরাজীর্ণ, বাতিবিহীন, সংস্কারবিহীন ও চলাচলের অযোগ্য। আবার কিছু রাস্তা তৈরি হচ্ছে যেখানে পরিকল্পিত ড্রেন নেই। একই সড়ক বারবার সংস্কারের মাধ্যমে অর্থ লুটপাট করা হচ্ছে। পৌরসভায় দীর্ঘদিন সড়কের বেহাল দশা থাকলেও এগিয়ে আসেনি পৌর কর্তৃপক্ষ। আমাদের সাতক্ষীরার সম্পদ অর্থকারী দেশের উন্নয়নের ভূমিকা রাখলেও বরাদ্দের ক্ষেত্রে এখানে ছিটেফোঁটাও জোটেনি। পূর্বের দায়িত্বশীল পৌর কর্তারা সঠিকভাবে রাস্তার উন্নয়ন না করলেও রীতিমতো পৌরসভায় রীতিমতো পৌরসভার অর্থ তছরূপ করেছে। নির্বাচিত মেয়র তাসকিন আহমেদকে দূরে রেখে তৎকালীন সময়ে সিওর যুগ সাজেশে অর্থ লুট করেছে। বর্তমান সময়ে নির্বাচিত জনপ্রতিনিধি না থাকায় প্রশাসনের কর্তারা দায়িত্ব পালন করছেন। কর্মকর্তারা রীতিমতো অফিসে না বসায় নাগরিক সেবা পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে পৌরবাসীকে। প্রায় আট মাস পৌরসভার প্রশাসন দায়িত্ব পালন করলেও পৌরবাসীর দৃশ্যমান কোনো উন্নয়ন দেখাতে পারেনি। বক্তারা বলেন, নিরাপদ সড়ক চাই আন্দোলনের মানববন্ধন কর্মসূচি আহ্বানে খবর শহরে ছড়িয়ে পড়লেও আগেভাগেই নাম মাত্র সাতক্ষীরা পোস্ট অফিস থেকে সরকারি কলেজ সড়কের কাজের উদ্বোধন করেছেন পৌর কর্তৃপক্ষ। নামমাত্র কাজের উদ্বোধন করলেও দৃশ্যমান কোনো অগ্রগতি চোখে পড়েনি। পৌরবাসী অত্যন্ত শান্ত ও শান্তিপ্রিয়। অতি দ্রুত সময়ের মাধ্যমে সাতক্ষীরা জরাজীর্ণ সড়কের কাজের অগ্রগতি দৃশ্যমান না হলে পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সময় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন নিশ্চা সভাপতি আলহাজ মোহাম্মদ দিদারুল ইসলাম, জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সম্পাদক ও নিচকা সাতক্ষীরা শাখার উপদেষ্টা কামরুল ইসলাম ফারুক, নিসকা সম্পাদক এবং সাতক্ষীরা সাংবাদিক ক্লাবের সভাপতি এস এম মহিদার রহমান, প্রথম আলো পত্রিকার স্টাফ রিপোর্টার কর্নাল ব্যানার্জি, যুগের বার্তা পত্রিকার নির্বাহী সম্পাদক ও বিএনপির নেতা হাবিবুর রহমান হাবিব, ফিফা ফেফারি তৈয়ব হাসান শামসুজ্জামান, দৈনিক পূর্ব দিগন্তর বিশেষ প্রতিনিধি আজগার আলী, দৈনিক দক্ষিণের মশাল পত্রিকার সম্পাদক অধ্যক্ষ আশেকে এলাহি, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের লিপি Alamgir Ashraf, G P Asim Kumar Mondal, public library সম্পাদক কামরুজ্জামান রাসেল, সাবেক কাউন্সিলর শফিক উদ্দৌলা সাগর, উদীচী সভাপতি শেখ সিদ্দিকুর রহমান, দৈনিক আমার বার্তা পত্রিকার জেলা প্রতিনিধি এবং অনলাইন সাতক্ষীরা বার্তা সম্পাদক Mir Abu Bakkar, advocate A B M Selim, অধ্যাপক নূর মোহাম্মদ পার, অ্যাডভোকেট আবদুল্লাহ আল হাবিব, সাতক্ষীরা জেলা নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব আলী নূর খান বাবুল, পত্রদূত পত্রিকা শেখ আব্দুল আলিম, জাতীয় সাংবাদিক সোসাইটির সভাপতি তৌফিকুজ্জামান লিটু, সাতক্ষীরা জেলার সাংবাদিক ফোরামের সভাপতি শহীদুল ইসলাম, সুপ্রভাত পত্রিকার উপসম্পাদক মাজহারুল ইসলাম, রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও মুক্তখবর পত্রিকার জেলা প্রতিনিধি মনিরুজ্জামান মনি, জেলা সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক মজামান, সমাজকর্মী শেখ ফারুক হোসেন, মানবাধিকার প্রতিনিধি পত্রিকা খুলনা বিভাগীয় বড় মোস্তাফিজুর রহমান, লাখকণ্ঠ পত্রিকার ফিরোজ হোসেন, অধ্যক্ষ মোর্শেদুল হক, দৈনিক একুশে সংবাদ পত্রিকার সাতক্ষীরার প্রতিনিধি মোহাম্মদ মাসুদ আলী, দৈনিক জবাবদেহি পত্রিকার জেলা প্রতিনিধি শাহজাহান আলী মিটন, জাতীয় সাংবাদিক সোসাইটির সাতক্ষীরা শাখার সম্পাদক নাজমুল আলম মুন্না, ভোমরা স্থলবন্দর প্রেস ক্লাব সভাপতি তহিদুল হক, দেবহাটা রিপোর্টার্স ক্লাবের সভাপতি ওহিদুজ্জামান এবং সম্পাদক রফিকুল ইসলাম, দৈনিক চিত্র পত্রিকা সাতক্ষীরার প্রতিনিধি শেখ কামরুল ইসলাম, দৈনিক রাজপথের দাবি পত্রিকা জেলা এম আমিরুল ইসলাম, শ্যামনগর উপজেলা প্রেস ক্লাব সদস্য আসাদুজ্জামান লিটন, সামিউল ইসলাম মন্টি, দৈনিক দেশ সংযোগের শ্যামনগর প্রতিনিধি জে এম নূর ইসলাম, দৈনিক আজকালের কণ্ঠ পত্রিকা আতিয়া রহমান, হাবিবুল্লাহ বাহার, কামাল উদ্দিন সর্দার, এনপিএস এর রবিউল ইসলাম, সাতক্ষীরা সংবাদ পত্রিকা জাকিরুল ইসলাম, দৈনিক সোনালী কণ্ঠ পত্রিকা মুজাহিদ, বুড়িগোয়ালিনী ইউপি সদস্য রবিউল ইসলাম, সবুজ বাংলা পত্রিকা দেলোয়ার হোসেন, দৈনিক গণমানুষের আওয়াজ পত্রিকা মনিরুজ্জামান মনি, কামাল হোসেন সহ সাতক্ষীরা বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে স্মারকলিপি প্রদান করেন নিরাপদ সড়ক চাই সাতক্ষীরা নেতৃবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই এলাকায় আপনারা গেলে এই দুই হাজার পঁচিশ সালে এসেও
শুভেচ্ছা অভিনন্দন আছে। তিনি যুগের
যানবাহন আপনারা দেখতে পাচ্ছেন, আজকে হুমকির সম্মুখীন। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত।
আপনারা যদি তুলে ধরেন সাতক্ষীরা প্রত্যেকটা ওয়ার্ডের চিত্র, তাহলে এক নজরে দেখা যাবে ওয়ার্ডগুলির কি বেহাল দশা, আজকে সাতক্ষীরার কি বেহাল দশা। এমনি তো রাস্তাঘাট অত্যন্ত সংকীর্ণ, তারপরে প্রত্যেকটা ওয়ার্ডের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নাজুক। এক্ষেত্রে আমাদের পৌরসভার সকলকে আমরা আহ্বান জানাবো, সকল সচেতন নাগরিকবাসীকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, আপনার কাজ আপনি দেখে নেন, আপনার রাজস্বে আপনার ট্যাক্সের টাকায় এই কাজ হয়, আপনার ট্যাক্সের টাকায় ওদের বেতন হয়। সরকার কিছুটা হলেও প্রতিষ্ঠা হতে।